শাহরুখ, সালমান, আমিরের পর 100 কোটির ক্লাবে ঢুকলেন ঢাকায় চলচ্চিত্রের শীর্ষনায়ক মেগাস্টার shakib khan. গেল এক বছরে প্রেক্ষাগৃহে তিনটি সিনেমা মুক্তি পেয়েছে এই নায়কের। প্রিয়তমা, রাজকুমার ও তুফান দিয়ে প্রেক্ষাগৃহে দর্শকদের ঢল নামিয়েছেন এই চলচ্চিত্রের বাদশা। আয়ের দিক থেকে অতীতের সকল সিনেমাকে ছাড়িয়ে গেছে শাকিবের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত এই তিন ছবি। সিনেমা সংশ্লিষ্টদের থেকে পাওয়া তথ্য মতে শাকিব খানের এই তিন সিনেমার আয় ছাড়িয়েছে 100 কোটি টাকা, যেটার শুরু হয়েছে গেল বছর ঈদুল আজহায় মুক্তিপ্রাপ্ত আরশাদ আদনানের প্রযোজনায় হিমেল আশরাফের পরিচালনায় প্রিয়তমা সিনেমা দিয়ে। ঢালিউডে অল টাইম ব্লকবাস্টার ও সর্বোচ্চ আয়ের বেদের মেয়ে জোৎস্না সিনেমাকে পিছনে ফেলে সর্বাধিক আয় তুলে আনে প্রিয়তমা সিনেমাটি। প্রযোজনা সংস্থা ভার্সিটাল মিডিয়ার তরফ থেকে দাবি করা হয়, প্রিয়তমা বিশ্বব্যাপী 42 কোটি টাকার গ্রোস কালেকশন এনে দিয়েছে, যা বাংলা সিনেমার ইতিহাসে একটি মাইল ফলক। এরপর 2024 সালের ঈদুল ফিতরে মুক্তি পায় একই নায়কের রাজকুমার সিনেমাটি। এই সিনেমাতেও প্রযোজক ও পরিচালকের দায়িত্ব ছিলেন আরশাদ আদনান ও হিমেল আশরাফ। প্রিয়তমার রেকর্ড ভাঙতে না পারলেও বিশ্বব্যাপী প্রায় 26 কোটি টাকা আয় করে এই সিনেমাটি। এছাড়া ওটিটি প্ল্যাটফর্ম থেকেও মোটা অঙ্কের অর্থ আসে। সর্বশেষ প্রেক্ষাগৃহে তুফান দিয়ে তুফান বয়ে দিচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib khan. গত ঈদুল আজহায় রায়হান রাফি নির্মিত এই সিনেমা দেশের প্রতিটি প্রেক্ষাগৃহে ঝড় তুলছে। চতুর্থ সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও সিঙ্গেল স্ক্রিনগুলোতে যাচ্ছে হাউসফুল এবং সিনেপ্লেক্সগুলোতে দেখা যাচ্ছে টিকিট নিয়ে হাহাকার। সিনেমাটি দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের আরও 15টি দেশেও তুফান তুলছে। প্রযোজনা সংস্থার তথ্য মোতাবেক তুফান এরই মধ্যে 35 কোটি টাকার গ্রোস কালেকশন করেছে। এই আয় 50 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করছেন অনেকেই। যদিও shakib khan আশা করছেন toofan 100 কোটি টাকার গ্রোস কালেকশন এনে দিবে। সব মিলিয়ে তিনটি ছবিতে ইতিমধ্যেই 100 কোটিরও বেশি আয় এনে দিয়েছেন এই সুপারস্টার, যে কারণে পরবর্তী ছবিতে 2 কোটি টাকা পারিশ্রমিক হাঁকাচ্ছেন ঢালিউড সুপারস্টার shakib khan. শাকিবকে নিয়ে নির্মাতারা যেভাবে সাফল্যের মুখ দেখছেন, এমন পারিশ্রমিক দিয়ে সিনেমা বানালেও হয়তো দ্বিতীয়বার ভাববেন না। বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।